আজকে আমি চিংড়ি মাছের ঝাল তরকারি রান্না করব। যেমন মজা, খেলেও ঝালে অবস্থা খারাপ হয়ে যায়। তো এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি আর এগুলো অনেক ঝাল। তারপর হচ্ছে হলো আমি অনেকগুলো চিংড়ি মাছও নিয়েছি, এগুলোতে হলুদ মরিচ লবণ দিয়ে রেখে দিয়েছি। এগুলোকে আমি সবগুলোকে ভাজবো। আগে কাঁচামরিচগুলো ভালো করে ভেজে নিব। আর এদিকে কাঁচামরিচ ভাজতে ভাজতে আমার প্রচুর গরম লেগে গেছে। তারপর চিন্তা করলাম আগে একটা আইসক্রিম খেয়ে নিই, তারপর আবার পাকঘরে যাব। তো আরামসে বসে আমি আইসক্রিমটা শেষ করে তারপর আবার পাকঘরে চলে যাব। তো এই গরমে আইসক্রিম খেতে আসলে ভালোই লাগে, পাকঘরে তো প্রচুর গরম। তো এদিকে আমার কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে। তো এটাকে এই যে এভাবে ভাজতে হবে, একদম মানে একটু পোড়া পোড়া হবে। তারপরে এগুলোকে আমি নিয়ে ব্লেন্ডারে জগে নেব। তারপর আবার চিংড়ি মাছগুলো একটু তেল দিয়ে এগুলো ভেজে নেব ভালো করে। তো এদিকে আমার চিংড়ি মাছও ভাজা প্রায় শেষ হয়ে যাচ্ছে। আর এদিকে আমি ব্লেন্ডার জগে হচ্ছে হলো এখানে কাঁচামরিচ নিয়েছি, যেগুলো ভেজেছি এগুলো সবগুলো নিলাম। এখানে অনেকগুলো পেঁয়াজ নেওয়া হলো। তারপর এটাকে ভালো করে ব্লেন্ড করব। তো ব্লেন্ডার জগে ঢাকনা দিয়ে এখন হচ্ছে হলো ব্লেন্ডার করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এই যে আমার ব্লেন্ড করা শেষ হয়ে গেছে। এটা একদম মিহি করে ব্লেন্ড করতে হয়। তো এই যে খুব সুন্দরভাবে মিহি হয়েছে। তবে যখন ব্লেন্ডারে দিয়েছি তখন অনেক ধাক উঠতেছে, নাক জ্বলে যাচ্ছে আমার। তারপরে এখানে আমি অনেকগুলো সরিষার তেল নিয়েছি, কারণ হচ্ছে বাটা জিনিসে তেল একটু বেশি দিতে হয়, না হলে হচ্ছে হলো তেল উপরে না উঠলে ভালো লাগে না আমার ওই তরকারি দেখতে। তা আমার মতো কারা আছেন এরকম বেশি বেশি তেল খান? আমি কিন্তু অনেক তেল খাই। তো এটাকে ভালো করে একটু ভেজে তারপরে এখানে হচ্ছে হলো আদা রসুন বাটা, এগুলো কেউ আস্তা চাইলেও ব্লেন্ডারে আস্তাভাবে করতে পারবে। তারপরে এখানে আমি হলুদ মরিচ এখানে সব মশলা দিয়ে তারপর হচ্ছে ভালো করে এটাকে আবার মানে কষাতে হবে, যেন হচ্ছে হলো আদা রসুন হলুদ মরিচের এগুলোর গন্ধ যেন না থাকে। আর বলেন তো এই তরকারিটা কে এভাবে কি কেউ কখনো খেয়েছেন নাকি? এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। সে হচ্ছে হলো এই ঝাল তরকারিটা খেতে খুব পছন্দ করে। আর এটা সবচেয়ে বেশি মজা লাগে বলে তার কাছে তখন, যখন কিনা এটা মানে 2-3 দিন মানে জাল দিতে দিতে শুকায় যায় যখন, তখন। এইখানে কিন্তু পরিমাণে একটু কমই করা হয়েছে, এগুলো সবগুলো খেতে পারবে না, কারণ হচ্ছে হলো এটা অনেক ঝাল হয়। তো এটা খেতে লাগে হলো 2-3 দিন। আর এটা আমি খাবো বড় জোর 2-3টা চিংড়ি মাছ, এরপরে এটা আমি আর বেশি খেতে পাই না। তবে আসলে এটা খেতে অনেক মজা, কেউ যদি করে খেতে চান তাহলে সে এখনই রান্না করে শুরু করে দেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।